এলাকার একমাত্র অস্থায়ী শ্মশান, হাঁটু জল পেরিয়ে দাহ করতে যেতে হয় এলাকাবাসীদের। বর্ষায় চরম সমস্যা, নেই রাস্তা। এবার ভিডিও পোস্ট করে রাস্তা এবং স্থায়ী শ্মশানের দাবি তুলল এলাকাবাসী।
শ্মশান বলতে প্রচুর বৃষ্টি, এই যে বর্ষাকালে যে যদি কেউ মারা যায় পুড়তে প্রচুর কষ্ট হয়, এক হাঁটু জল, এই জল ছিঁচে তারপরে মরা পুরানো যায়, তার আগে কিছু করা যায়নি। আর হাঁটু জল মানে সে বসু, মানে এক এখন তো এক কোমর জল।
আর হাঁটু জল পেরিয়ে যেতে হয়,
এই যে খুব সমস্যা, আমরা প্রচুর সমস্যা।
সমস্যা হয় খুব। কি চাইছেন আপনারা?
আমরা যাতে একটা শ্মশান হয় তার জন্য আমরা আবেদন করতেছি।
রাস্তাও তো নেই মনে হয়, রাস্তার দাবি করবেন?
না না, রাস্তাঘাট কিছু নেই, শুধু আওয়াজ। হ্যাঁ, রাস্তাতে দিক করলে তো খুব ভালো হয় দিলে আরও।
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের তিন নং সত্যপুর গ্রাম পঞ্চায়েতের তেঘরি এলাকার ঘটনা। লাগাতার বৃষ্টি এবং বর্ষাকাল আসলেই গ্রামের এক কোণে থাকা একটি অস্থায়ী শ্মশান শবদাহ করতে গেলে হাঁটু জল পেরিয়ে, জঙ্গল পেরিয়ে মানুষজনকে যেতে হয়। স্থায়ী চুল্লি পর্যন্ত নেই। তাই বিভিন্ন মাধ্যমে ভিডিও পোস্ট করে সেই এলাকার করুণ ছবি তুলে ধরলেন এলাকাবাসী। এলাকাবাসীরা চাইছেন ওই এলাকায় একটি স্থায়ী শ্মশান চুল্লি হোক এবং শ্মশানে যাওয়ার রাস্তা করে দেওয়া হোক।
আমাদের শ্মশান একটি আছে, কিন্তু শ্মশানটি এমন অবস্থায় রয়েছে, আগামী আগামীকাল এগারো তারিখ আমাদের একটি মুর্দার মারা যায়, মানুষ মারা যায়। তো আমরা দাহ করতে গেছিলাম, প্রচুর অসুবিধার মধ্যে আমরা পড়েছি। এক হাঁটু জল, মানে এক হাঁটু জল পেরিয়ে যে শ্মশানের মধ্যে আবার শ্মশানের জল ঘেরে সেখানে কাঠ বিছিয়ে নাই, চুল্লি নেই, না সরকারি চুল্লি নেই।
জল জমে আছে, চুল্লি নেই, সরকারি চুল্লি নেই। কি চাইছেন আপনারা?
আর যাতে সরকারি চুল্লি হয় এবং আমাদের যে ওখানে শ্মশানটি আছে, মানে যাতে আমরা ভালোভাবে সেখানে আমরা, রাস্তার অবস্থা খুব শোচনীয়, ওখানে সরু হিড় দিয়ে আমাদেরকে যেতে হয় একটা মুদ্রা নিয়ে।
রাস্তার অবস্থা কেমন এখন? এখন কি জলে ডুবে আছে?
হ্যাঁ, এখন জলে ডুবে আছে।
এ বিষয়ে তেঘরি এলাকার পঞ্চায়েত সদস্য পৃথ্বীরাজ মুখী জানান, আমাদের এলাকায় এই শ্মশান নিয়ে খুব সমস্যায় রয়েছে এলাকাবাসী। আমরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত এবং ব্লকে জানাবো। যদিও ভাইরাল হওয়া ভিডিওটির সত্যতা যাচাই করেনি ANM News.
পঞ্চায়েত হিসেবে আমি এটাই বলবো যে এটা দীর্ঘদিনের সমস্যা, আমাকে গ্রামবাসীরা জানিয়েছে এবং আমিও সেই গ্রামের বাসিন্দা, আমিও ওই সব অসুবিধায় পড়ি, একই সঙ্গে ওদেরই সঙ্গে থাকি। এবং আমি পঞ্চায়েত এটা দীর্ঘদিন প্রায় তিরিশ বছর ধরে ধরুন,
কত বছর ধরে এইভাবে চলছে? বর্ষা আসলে এরকম জল পেরিয়ে যেতে হয়।
বর্ষা আসলেই হাঁটু উপরে জল, কখনো কখনো এক ছাতির কাছে জল চলে আসে, তাতেই আমাদের সব দাহ করতে হয়। এবং
এলাকাবাসীরা তো দাবি করেছে, কি বলবেন আপনি?
আমি আমার পঞ্চায়েত লেভেলে এবং ব্লক লেভেলে জানাবো, যাহাতে এই আমাদের একটা চুল্লি বা তার যাতায়াতের রাস্তাও খুব খুব কষ্টকর, খুব কষ্টকরভাবে যেতে হয়।
তেঘরি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।